আমার সাথে দেখা করার ইচ্ছা যাদের আছে, এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। যদি দেখা করার কারণটা এমন হয় যে বিল্লাল ভাই অনেক পপুলার হয়ে গেছে, ভাইয়ের সাথে গিয়ে ছবি তুলবো, ভিডিও বানাবো এবং ওই ভিডিওটা দিয়ে আমি আমার পেজ তৈরি করে ফেলবো, লক্ষ লক্ষ ফলোয়ার তৈরি করে ফেলবো, তাহলে এটা একটা ভুল ধারণা হবে। কারণ শুধুমাত্র ওই ভিডিওটাই রিচ করতে পারে, ওই ভিডিওটাই মানুষ দেখবে। তো বাকি ভিডিওগুলো দেখানোর জন্য আপনার নিজের কাজ করতে হবে। আর যারা আমাকে অনুপ্রেরণা মনে করেন, আমি তাদেরকে বলবো, অনুপ্রেরণা মানে এমন না যে কপি পেস্ট করতে হবে। আপনি যদি আমার মতো হতে চান, আপনি হতে পারবেন না। আপনি যদি নিজের মতো হতে চান, তাহলে হয়তো হয়তো বা আমার চেয়েও ভালো ভালো কিছু করার সম্ভাবনা আপনার থাকবে। কিন্তু আমার মতো হইতে চাইলে আপনার এক পার্সেন্ট সম্ভাবনা নাই যে আমার মতো হবেন, কারণ কেউ কারোর মতো হয় না। এই যে আজকে বিল্লাল ভাই দেখতেছেন, বিল্লাল ভাই কিন্তু কারোর মতো হওয়ার চেষ্টা করে নাই, সে নিজেকে খুঁজছে। আপনিও আপনাকে খুঁজতে পারেন। তো আমার সাথে যারা দেখা করার জন্য আসেন, তাদেরকে যে জিনিসটা ক্লিয়ার করি, আমি কিন্তু বাড়িতে খুবই কম থাকি, একদম সকাল টাইমে চলে যাই, আবার অনেক সময় অনেক রাতে ফিরি। আবার অনেকে মনে করতে পারে ঠিক আছে সকাল আটটায় বের হয়, আমরা সকাল ছয়টায় গিয়ে উপস্থিত থাকবো। আবার আমি রাতে তিনটায় ঘুমাই। তো আপনি তিনটার সময় যে একটা মানুষ ঘুমাইছে, তারা যে ছয়টার সময় এসে যে ডাকাডাকি করতেছেন, ওই মানুষটার তো একটা লাইফ আছে না? সাধারণ যে জীবনযাপন, আপনি হয়তো ওই দিন একটু আগে ঘুমাই পড়ছেন, আপনার ঘুমটা ঠিকই হয়েছে, কিন্তু যারে ঘুম ভাঙাইতেছেন সে আসলে কয়টায় ঘুমাইছে আপনি জানেন? জানেন না। আমার কাছে কেন যদি মনে হয় যে কেউ একজন ভাইরাল হয়ে গেলে তার বাড়িতে গিয়ে যাওয়া, ফ্যামিলি, ফ্রেন্ডস ফ্যামিলি তাকে, এবং এটা আমি জানি না কন্টেন্ট ক্রিয়েশন কে কিভাবে নেবে, এটা এক ধরনের উৎপাতের পর্যায়ে চলে যায়। আমি বলতেছি না যে আপনারা আসবেন না, আপনারা আসবেন, কিন্তু ইন্টেনশন যদি এমন হয় যে ভাইয়ের কাছে গেলেই ভাইরাল হয়ে যাবেন, সো পেজ রেডি হয়ে যাবে, আপনি ফেমাস হয়ে যাবেন, কিচ্ছু না। আর যারা ভিডিও বানায় সাকসেস চান, আমি বলবো যে বিল্লাল ভাই না শুধু, কোনো ভাইয়ের কাছেই সামনাসামনি দেখা করেন না। কারণ আপনি ফিউচার এমন হইতে পারে যার সাথে দেখা করতেছেন, যার কাছে সাপোর্ট চাইতেছেন, আপনি তার চেয়েও বড় কেউ হইতে পারেন। কিন্তু আজকে যদি গিয়ে দেখা করেন, সে তো আপনাকে আজকে চিনবে না, বুঝবে না। এটা তার দোষ না, কারণ আজকে আজকে পর্যন্ত আপনি নিজের পরিচয়টা দিতে পারেন নাই যে আপনি এমন কেউ। হতে পারে আপনাকে মিলিয়ন মানুষ ফলো করবে, তো মিলিয়ন মানুষ ফলো করবে এটা যদি আমি জানি, বা যাদের কাছে যাচ্ছেন তারা যদি জানে মিলিয়ন মানুষ আপনাকে ফলো করে বা করবে, ভবিষ্যৎ তার জানে না, যদি জানতো আপনাকে করে, তাহলে আপনাকে ওই ভ্যালুটা দিত। আর ফ্যান যারা আছে, যারা আসলে ভালোবাসে, যাদের উদ্দেশ্য এমন কিছুই না জাস্ট একটা ছবি তুলবে, সো তারা বাড়ি পর্যন্ত আমার মনে হয় না যে একটা পিকচারের জন্য বাসায় গিয়া যা পাওয়া গেল না, সো বাসা পর্যন্ত আসার দরকার। তাদের সাথে কিন্তু রাস্তায় দেখা হয়ে যায়। এবং আমি সর্বোচ্চ চেষ্টা করি খুব বিজি না থাকলে, খুব বিজি না থাকলে আমি মাস্কও পরি না, যেন হয় ডাকতে অসুবিধা হবে যে ভাইয়ের সাথে একটা ছবি তুলতাম, যেন ওই সময়টা আমি বের করে পিকচার তুলতে পারি। আবার অনেকে পিকচার তুলতে গেলে তখন ভিডিওর আবদার করে, যেটা মোটেও ঠিক না। কেন?